আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে চলে এসেছি মুরগির বাজারে। এখান থেকে একটি বড় হাঁস কিনে নেব দুই কেজি ওজনের। বাসায় এসে হাঁসটা কেটে রান্না করব। হাঁসটা রান্না করার জন্য এখানে আমি সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। এই যে দেখো হাঁসটা, এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে সকল গুঁড়া মশলা দিয়ে দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে রান্না করে নেব। সব মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দেব মাংস। হাঁসের মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন মাংসগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে পানি ছাড়া বেশ অনেকক্ষণ পর্যন্ত রান্না করে নেব, তাহলে হাঁসের মাংসটা খেতে মজা লাগবে। বেশ অনেকক্ষণ পর্যন্ত রান্না করলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে আমার হাঁসের মাংস রেডি। এখন দিয়ে দিচ্ছি আলু, সাথে আস্ত রসুন। আস্ত রসুন হাঁসের মধ্যে দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই দিয়ে দেব। হাঁসের যে একটা আলাদা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। আর তোমরা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। আমি কিন্তু হাঁসের মাংস খেতে খুবই পছন্দ করি। দেখো হাঁসের মাংস থেকে কত তেল উঠে এসেছে। মাংসটার মধ্যে প্রচুর তেল ছিল। হাঁসের মাংস তাড়াতাড়ি রান্না করার জন্য গরম ফুটন্ত পানি দিয়েছি মাংসটাতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মাংস রান্না করা শেষ, এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মাংসের কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন খেতেও ঠিক তেমনই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।